ভোট যেহেতু আপনার কাছে আল্লাহ প্রদত্ত একটা পবিত্র আমানত, এবার হাদিসের ভাষ্য মতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন লোক যদি, কোনো মানুষ, যেমন একটা উদাহরণ দিই, ধরেন একটা লোক জিতার জন্য কয়টা ভোট দরকার? ওর কথা কয় না, পাঁচশো, এক হাজার না, দশ হাজার না, একটা ভোট। একজনে পঞ্চাশ পেয়েছে, আরেকজনে পঞ্চাশ, এখন স্কুল লেভেল কিনা পঞ্চাশ পঞ্চাশ। এবার আপনার একটা ভোটের দরকার মাত্র কয়টা? একটা ভোট যে পাল্লায় ফুটবে ওইটাই তো বাড়ি হবে। এই একটা ভোট যেদিকে যাবে সেই দিকেই তো বিজয়ী হবে। এবার আপনার এই ভোটটা যদি কোনো অসৎ লোকের জায়গায় পড়ে, ওই লোকটা ক্ষমতায় আসার পরে আপনি হু are you, কে আপনি? আপনাকে চিনার কোনো টাইম তার নাই, ঠিক আছে কিনা? মাছ দিতে বাসা হয়ে যাব, ডাকাতে বাসা হইব, সিটংয়ে জায়গা হয়ে যাব, আপনি কে? হু are you? আস। এবার আপনি তার সাথে দেখা করতে হলে গেট পাস নিতে হবে, আপনি কি? কিন্তু একটা ভোট দিয়ে তো আপনি তাকে জয় করলেন, ঠিক আছে কিনা? এখন আপনার অবস্থাটা কি, পরিণতিটা কি হবে? এখন আপনার এই একটা ভোট দিয়ে কোনো একজন খারাপ লোককে আপনি নির্বাচিত করলেন, ভোটটা দিয়ে তো আপনি চলে গেছেন, যা খানার ভোটের সময় তো খাইছেন, হরে আর খানার সুযোগ আসেনি আপনার, আপনার টোয়ানের টাইমও নাই, এক সাইডে চলে যাবেন। ভোটটা দিয়ে জয়যুক্ত করার কারণে ওই অসৎ লোকটা যখন নির্বাচিত হলো, এখন ওই লোকটা বিজয়ী হওয়ার পরে যত খারাপ কাজ করবে, যত দুর্নীতি করবে, যত সুদ খাবে, যত ঘুষ খাবে, যত অন্যায় করবে, যত অন্যের উপরে জুলুম করবে, যত রাষ্ট্রের অসম্পদ মেরে খাবে, আপনি কিন্তু কিছু খেয়েছেন? আপনি কিন্তু খান নাই। ওইটা দেওয়ার কারণে সে যত পাপ করবে, সমস্ত পাপ থেকে আপনার পাপের অ্যাকাউন্টে এটা যোগ হতে থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? আপনারা মনে করেন যে হুজুর কি কয় কিন্তু বুঝতে পারলাম না, কোগাডিয়া খাইতাম আমরা কদিন একখানা আড়ি কোগাডিয়া খাইতাম, একটা আঞ্চলিক বলি এর আজকে, আর হুজুর আঙ্গুর এটা কি শুনাইতেছে? হ্যাঁ এটাই হবে, আল্লাহ আল্লাহর কসম এটাই হবে। আমার সাইতে আরো বড় আলেমের সাথে আপনি যোগাযোগ করিয়েন, ঠিক এমন কথাই আপনাকে সে বলবে। আর আপনি যদি সৎ লোককে, এবার আপনি বলতে পারেন হুজুর ঘটনা কি, আমি যদি এবার একজন ভালো লোককে ভোটটা দিই তাহলে কি আমার কি কোনো উপকার হবে না? খারাপ লোককে দিয়ে বিজয়ী করার পরে আমার যদি এই পরিণতি হয়, এবার ভালো লোককে যদি আমি ভোট দিই তাহলে আমার কি কোনো উপকার হবে না? পক্ষান্তরে অপোজিট সাইড, আপনি যখন আপনার একটা ভোট দিয়ে সত্য ভালো একজন লোককে আপনি বিজয় করবেন, ওই অবস্থায় ওই লোকটা যত ভালো কাজ করবে, নেক কাজ করবে, আপনি কিন্তু কিছু করেন নাই, নেতা হওয়ার পরে সে সে তার জায়গায় চলে গেছে, কিন্তু এরপরে আপনি কিছু করেন নাই, শুধু একটা ভোট দিয়েছেন মাত্র। ওই ভোটটা যদি ভালো লোকের, নামাজি লোকের, সৎ আদর্শ কোরআনের এই সূরাতুল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতের আলোকে যদি ওই লোকটা হয়, তাহলে আপনি সে যত নেক কাজ করবে, ভালো কাজ করবে, সব থেকে আপনি একটা সওয়াবের অংশ আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। এবার আপনি ওই যে কয় যে নোয়াখালীতে থাকলে তো আর ওয়াজ করার সুবিধা হয় না। এবার আপনি যদি বলেন হুজুর বুঝলাম, এবার সৎ লোক সবগুলাই সৎ লোক বা অসৎ লোক কেউ নাই, অথবা সবগুলা অসৎ লোক, এবার আমরা ভোট কারে দিতাম? সবগুলাই তো খারাপ লোক। হুজুর কোরআনের এই আয়াতের আলোকে, সূরা আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতের আলোকে হুজুর আমি একজনও দেই না। কি সূরাতুল আম্বিয়ার তিয়াত্তর নম্বর কি মোল্লার কথা না আল্লাহর কথা? তাহলে হুজুর ওই আয়াতের আলোকে তো আমি একজন প্রার্থীও দেখি না, এবার আমার অবস্থা কি হবে? যদি এই চারটা গুণ, যেই চারটা গুণ আল্লাহ দিয়েছেন, এই চারটা গুণ যদি কোনো প্রার্থীর ভিতরে, কোনো নেতার ভিতরে না থাকে, তাহলে আপনি ভোট দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ আপনি কোনো পাপের সাথে জড়িত হওয়ার দরকার নাই। আর এই এই প্রার্থীদের ভিতরে যদি আপনি ভালো, আপনার দৃষ্টিতে ভালো দেখে থাকেন, তাহলে আপনি তাকেই ভোটটা দেন, সে যেই হোক না কেন। আমি কারো নাম বলি না, সবার নাম আমি জানি, কিন্তু আমি কারো নাম বলবো না। এই চারটা গুণ, নামাজ কায়েম, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, ইবাদত, আল্লাহর ইবাদত এবং যাকাত কায়েম, এই চারটা গুণ যে নেতার ভিতরে থাকবে, যে প্রার্থীর ভিতরে থাকবে, ওই প্রার্থীকে আপনি সাত তারিখে গিয়ে নির্দ্বিধায় ভোটটা দিয়ে আসবেন। আর যদি দেখেন যে না, কোরআনের আয়াতের সাথে কারো কোনো মিল নাই, তাহলে এবার বাকিটা আপনি বুঝেন কি করবেন আপনি, কারণ আপনার আমানতকে কি আপনি কি খেয়ানত করবেন নি? কথা বুঝেন না? এই খেয়ানতের কারণেই তো আপনি আজ আলিমের কাতারে চলে যাবেন, খেয়ানতের কারণেই তো আপনি জাহান্নামে যেতে হবে। কি কথা কি ক্লিয়ার করছি আপনাদেরকে? মনে কষ্ট নিয়েছেন কেউ? নেন, মনে কষ্ট নিলে আমার কিছু করার নাই, আমি কারণ কোরআন দিয়ে কথা বলছি, কোরআন দিয়ে কথা বলছি, দলিল দিয়ে কথা বলছি। শুধু এনি ওয়ান কেউ চ্যালেঞ্জ করার থাকেন আমার সাথে কথা বলবেন, আমি দলিল দিয়ে আপনাকে বুঝাই দিব আরো ভালো করি। কথা এটার সাথে যদি মিল না থাকে।